13 প্রো থেকে 16 ProMax ভালো না?
না, এটা আমার 13 প্রোই বেস্ট লাগে।
বেস্ট লাগে না? মানে 16 ProMax থেকে 13 প্রোর ক্যামেরা ভালো লাগে?
জি, ক্যামেরা। হ্যাঁ, 13 প্রো ক্যামেরা ভালো লাগে।
আমরা সবসময় বলি যে আসলে 13 সিরিজটা খুবই ভালো। শুধুমাত্র 13 সিরিজটাতে ডিসপ্লে ইস্যু না থাকলে এখন পর্যন্ত মার্কেটে প্রচুর হাইপ থাকতো, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন ডেজার্ট টাইটেনিয়ামের iPhone16ProMax। এটা 256 জিবি অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট। এই ফোনটা হচ্ছে আমরা এখন পারচেস করতেছি, সাথে বক্স আছে, আর বক্সের মধ্যে যেটা থাকে সেটাই আছে, অরিজিনাল একটা কেবল, খুবই রেয়ার, এই কেবলগুলো কিন্তু থাকে না, এই যে রেয়ার কেবল আছে। আর এটার ফিজিক্যাল কন্ডিশন খুবই ভালো। এই ফোনটা বিক্রি করতে আসেন সুদূর যশোর থেকে, যশোর থেকে ওনারা আমাদের কাছে এটা বিক্রি করতেছেন। মোটামুটি ভালো একটা প্রাইস ওনাদের কাছ থেকে আমরা রাখতেছি। 100% ব্যাটারি হেলথ। আপনারা অনেকে এক্সচেঞ্জ করতে চান, আপনাদের হাতের পুরাতন ফোনগুলো এক্সচেঞ্জ করে এটা নিতে পারবেন। 100% ব্যাটারি হেলথ আছে। ফেব্রুয়ারি 2025-এ অ্যাক্টিভ করা, ফেব্রুয়ারি 26 পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর ফিজিক্যাল কন্ডিশন 100% ফ্রেশ, সব কিছুই আছে। সো এই ফোনটা যারা কিনবেন, আমরা তো মোটামুটি ভালো অঙ্কের টাকা দিয়ে কিনেছি, আপনাদেরও ভালো অঙ্কের টাকাই গুনতে হবে। তারপরেও মার্কেটে যে প্রাইস চলে ওইখান থেকে আমরা মোটামুটি একটা রেগুলার প্রাইস বা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। সো এই ফোনটা যারা নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটু আমি আলাপ করব ওনাদের সাথে, ফোনটা হচ্ছে কিভাবে কেন সেল করতেছেন একটু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে?
আসছি মাগুরা থেকে।
আপনি বললেন যশোর।
যশোর থেকে ফোন কেনা ছিল আর কি।
ও আচ্ছা, যশোর থেকে ফোন কেনা, কিন্তু মাগুরা থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, পুরো পুরো পরিবার সহ আমাদের Gadget Man আসছেন। এটার আশানুরূপ দামটা কি আপনি পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
যে প্রাইসটা আমি আপনাকে দিয়েছি সন্তুষ্ট, মানে সন্তুষ্ট তো?
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে যে এত টাকা দিয়ে একটা ফোন কিনছেন, এত দ্রুত সময় কেন বিক্রি করতেছেন?
আসলে ফোন আরেকটা আছে তো, এই জন্য আর কি সেল দেওয়া হচ্ছে।
কি মডেল আছে?
আরেকটা আছে 13 প্রো, ওটা আমার, আর এটা ওয়াইফের।
13 প্রো থেকে 16 ProMax ভালো না?
না, এটা আমার 13 প্রোই বেস্ট লাগে।
বেস্ট লাগে না?
জি, ক্যামেরা।
মানে 16 ProMax থেকে 13 প্রোর ক্যামেরা ভালো লাগে?
হ্যাঁ, 13 প্রো ক্যামেরা ভালো লাগে।
আমরা সবসময় বলি যে আসলে 13 সিরিজটা খুবই ভালো। শুধুমাত্র 13 সিরিজটাতে ডিসপ্লে ইস্যু না থাকলে এখন পর্যন্ত মার্কেটে প্রচুর হাইপ থাকতো, ঠিক আছে? সো যারা 16 Pro Maxটা কিনবেন আমাদের সাথে চলে শপে যোগাযোগ করবেন। আপনারা তো দেখলেনই এটা কিভাবে কোথা থেকে আসলো। সো যারা কিনবেন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।